বিভিন্ন ব্যক্তি বা স্কুল শিক্ষক অথবা অভিভাবক এবং কিছু কিছু চ্যানেল, তারা এটাই বলছে যে শোনা যাচ্ছে কারোর চাকরি যাবে না, অর্থাৎ অযোগ্যরাও ঠিক থাকবে, অর্থাৎ ওই 26,000 চাকরি বহাল থাকবে। সেই তাদের উদ্দেশ্যে একটি কথা, প্রথম কথা যে 1212 জন যে দুর্নীতি করে চাকরি পেয়েছে সেটা হলফনামা জমা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, যারা কিনা তাদেরকে চাকরি দিয়েছিল, সুপারিশ করেছিল, তারাই পরীক্ষা নিয়েছিল, পাশ করিয়েছিল, তারাই বলেছে 1212 জন অযোগ্য। এটা প্রুফড হয়ে আছে সুপ্রিম কোর্টে। এইবারে যারা বলছেন এই রকম কথা যে কারোর চাকরি যাবে না, কিছু নাকি গটাপ, তাদের উদ্দেশ্যে বলছি, তাহলে এর পরে যখন পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে কোনো চাকরির পরীক্ষা হবে তখনই আর কেউ পরীক্ষাই দেবে না, বা কিছুজন পরীক্ষা দেবে না, তারা পয়সা দিয়ে চাকরিটা নেবে। যখন তাদের বিরুদ্ধে কেউ কোর্ট কেস করবে, লোকাল হাইকোর্ট, সেই স্টেটের হাইকোর্ট, তখনই কিন্তু তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির, সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির এই রায়টা দেখাবে যে হুজুর দেখুন, এই 1212 জন তারা কিন্তু দুর্নীতি করে চাকরি পেয়েছিল, পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, শূন্য খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল। তারা যদি পেতে পারে তাহলে আপনি তো লয়ার কোর্ট, হাইকোর্ট, তাহলে আমারটা আপনি চাকরি দেবেন না কেন? সুতরাং সারা ভারতবর্ষে কিন্তু একটা অরাজকতার সৃষ্টি হবে, এটা নিশ্চিত থাকবেন। সুতরাং কিছু জনের চাকরি যাচ্ছে, একেবারে নিশ্চিত থাকবেন আপনারা। এবং রাজ্য সরকার মনস্থির করে রেখেছে কিছু জনের চাকরি চলে গেলেই তাহলে কিন্তু সারা পশ্চিমবঙ্গে গণ্ডগোল, অরাজকতা সৃষ্টি হবে। কারণ তারা জানে তারা অযোগ্য, তাদের টাকার টাকা গেছে, তাদের চাকরি গেছে, আবার টাকা ফেরত দিতে হবে। তাহলে কিন্তু যারা টাকা নিয়েছে তাদের উপরে হামলা করবে এবং সারা পশ্চিমবঙ্গে একটা রাহাজানি শুরু হয়ে যাবে, এটা একেবারে নিশ্চিত, যেটা শোনা যাচ্ছে যে। সুতরাং রাজ্য সরকার কিন্তু মনস্থির করে রেখেছে যে এই রকম যদি পরিস্থিতি হয়, অর্থাৎ কিছু জনের চাকরি বা পুরোটা চাকরি, সেটা আমি কোনো দিনের জন্য চাচ্ছি না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই মানুষের মন ঘোরানোর জন্যে, শান্তি ফেরানোর জন্যে বিজ্ঞপ্তি দিতে বাধ্য হবে এবং অন্ততপক্ষে একটা শর্ট বিজ্ঞপ্তি দেবে যে এই দিন পর থেকে শুরু হবে ফর্ম ফিল আপ। কারণ নিশ্চিত থাকবেন আপনারা যারা নতুন পরীক্ষার জন্য অগ্রগতি হচ্ছেন তাদের জন্য বলছি যে এই রায় পার হলেই কিন্তু নতুন চাকরির বিজ্ঞপ্তি দিতে বাধ্য। অলরেডি সব কিছু দিয়ে দিয়েছে পিএসসি মাদ্রাসা, এটা দিচ্ছে না। সুতরাং এই জন্য সুতরাং কিছু জনের চাকরি যাচ্ছেই।